বর্ষা মৌসুম আসলে গ্রামাঞ্চলে বেড়ে যায় সাপের প্রকোপ। বিষধর সাপের কামড় তখন হয়ে যায় নিত্যদিনের ঘটনা। তবে কালক্ষেপণ না করে হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম নিলে এক্ষেত্রে বেঁচে যান আক্রান্ত ব্যক্তি। যদিও মানিকগঞ্জ জেলার উপজেলাগুলোর চিত্র সম্পূর্ণ ভিন্ন। নদী বেষ্টিত এই জেলার উপজেলাগুলোতে বর্ষাকালে সাপের উপদ্রব বেড়ে গেলেও স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে নেই অ্যান্টিভেনম। এমতাবস্থায় জীবন বাঁচানোর জন্য উপজেলার সাপে কাটা রোগীরা ছুটেন শহরাঞ্চলে। তবে অধিকাংশ ক্ষেত্রেই হাসপাতালে পৌঁছানোর আগে সময় ফুরিয়ে যায়। কেউ বা আবার হাসপাতালে পৌঁছালেও চিকিৎসার অভাবে ঢলে পড়েন মৃত্যুর কোলে। জেলা সদর হাসপাতালে প্রচুর পরিমাণে অ্যান্টিভেনম আছে জানিয়ে সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তিদের সদর হাসপাতালে নেওয়ার পরামর্শ দিয়েছেন জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার। অন্যদিকে যেসব উপজেলাতে অ্যান্টিভেনম নেই, সেখানে ওষুধটি দ্রুত পৌঁছাতে দেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন জেলা সিভিল সার্জন। বিগত কয়েক মাসে জেলার বিভিন্ন গ্রামের একাধিক ব্যক্তি সাপের কামড়ে আক্রান্ত হয়ে শহরের হাসপাতাল পর্যন্ত পৌঁছালেও অ্যান্টিভেনমের অভাবে শেষ রক্ষা হয়নি। এমন পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেবে সংশ্লিষ্টরা, এমন প্রত্যাশা এই অঞ্চলের বাসিন্দাদের।